mount Everest জয় করলেন বাংলাদেশের বাবর আলী। 33 বছর বয়সী বাবর আলী চট্টগ্রাম মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ করেছেন। এরপর শুরু করেছিলেন ডাক্তারির পেশা। তবে থিতু হননি, চাকরি ছেড়ে দেন, দেশ বিদেশ ঘোরেন। এর আগেও একাধিকবার বিভিন্ন পর্বত শৃঙ্গ জয় করেছেন তিনি। পঞ্চম বাংলাদেশি হিসাবে বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ জয় করেছেন তিনি। বাংলাদেশি সময় সকাল 8:30টায় এভারেস্ট জয় করেন তিনি। জানা গিয়েছে, গত 1 এপ্রিল হিমালয়ের শীতিধার চূড়া জয়ের জন্য রওনা দিয়েছিলেন বাবর। একদিন সকাল 8:30টায় বাংলাদেশের পতাকা ওড়ান তিনি। চলতি বছরের 1 এপ্রিল নেপালের পৌঁছন বাবর। প্রয়োজনীয় জিনিস নিয়ে কাঠমান্ডু থেকে লুকলার উদ্দেশ্যে রওনা দেন। সপ্তাহখানেকের মধ্যে ট্রেকিং করে পৌঁছন এভারেস্টের বেস ক্যাম্পে। এরপর প্রায় 2 মাস সময় লাগে শৃঙ্গের উচ্চতায় পৌঁছতে। বাবর আলী জয়ে কার্যত উচ্ছ্বসিত পরিবার।